ইউটিউবে টেক ভিডিও বানিয়ে লাখ লাখ ভিউজ পাওয়া কি এত সহজ, নাকি কিছু লুকানো ট্রিক্স আছে যা সবাই জানে না? তুমি হয়তো ভাবছো ক্যামেরা অন করব, কথা বলবো আর আপলোড দিলেই হবে ব্যাস, কিন্তু সত্যিটা হলো এটাই সবচেয়ে বড় ভুল যেটা 99% নতুন ইউটিউবাররা করে। তাহলে কিভাবে এমন ভিডিও বানাবো যা শুধু ভাইরাল হবে না বরং তোমার চ্যানেলকে দ্রুত গ্রো করাবে? তাই এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো একদম বিহাইন্ড the scene প্রক্রিয়া, কিভাবে আইডিয়া বের করবে, কিভাবে স্ক্রিপ্ট লিখবে, কিভাবে রেকর্ডিং করবে এবং কিভাবে এডিটিং করবে। একটা লাইনও যদি তুমি মিস করো তাহলে তোমার ভিডিও গ্রোথ থেমে যাবে। So let's go started. Video idea কিভাবে বের করবে? তুমি যদি ইউটিউবের জন্য নতুন ভিডিও বানাতে চাও তাহলে প্রথমে তোমাকে সঠিক আইডিয়া খুঁজে বের করতে হবে। কিন্তু কিভাবে করবে? খুব সহজ। যতটা দ্রুত সম্ভব তোমাকে জানতে হবে মানুষ এখন কি নিয়ে আগ্রহী, কিসের ওপর ভিডিও দেখা হচ্ছে। যেমন গুগল ট্রেন্ড চেক করো, এখানে তুমি দেখতে পাবে কোন বিষয়গুলো এখন আলোচনায় আছে। ইউটিউব সার্চ বারে কিওয়ার্ড টাইপ করো, যেটা তুমি বানাতে চাচ্ছ, দেখো কেমন ভিউ পাচ্ছে। প্রতিদ্বন্দ্বী চ্যানেলের ভিডিও দেখো, তোমার কন্টেন্টের সাথে তুলনা করো কি বিষয় নিয়ে তারা ভিডিও বানাচ্ছে। এছাড়া যে কোনো নতুন প্রযুক্তি বা টেক নিউজ, নতুন গ্যাজেট বা অ্যাপ্লিকেশন নিয়ে ভিডিও বানানো খুবই ভালো, কারণ এগুলোর প্রতি দর্শকের আগ্রহ কখনোই কমে না। প্রত্যেকটা ইউটিউবারের ভিডিও বানানোর সময় একটা সমস্যার সম্মুখীন হতেই হবে, সেটা হলো স্ক্রিপ্ট লেখা। একটা স্ক্রিপ্ট লিখতে গিয়ে যদি তোমার 2 থেকে 3 দিন লেগে যায় তাহলে ভিডিও বানাবে কখন? স্ক্রিপ্ট লেখার অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে দুটি পদ্ধতি হলো নিজে একটি স্ক্রিপ্ট তৈরি করা এবং এআই কে দিয়ে একটি স্ক্রিপ্ট তৈরি করা। তুমি যদি নিজে নিজে স্ক্রিপ্ট তৈরি করতে না পারো তাহলে কোনো সমস্যা নেই, আমরা এআই কে দিয়ে স্ক্রিপ্ট লেখাবো। তার মধ্যে এআইও অনেকগুলো রয়েছে, কিন্তু আমার কাছে সবচেয়ে বেস্ট এআই হচ্ছে চ্যাটজিপিটি, কারণ আমার ভিডিওর অর্ধেক স্ক্রিপ্ট আমি চ্যাটজিপিটিকে দিয়ে লেখাই এবং অর্ধেক স্ক্রিপ্ট আমি নিজে লিখি। সো আমরা সিম্পলি চ্যাটজিপিটিতে প্রবেশ করব। এখন তুমি কি নিয়ে স্ক্রিপ্ট লিখবে সেটা সুন্দরভাবে চ্যাটজিপিটিকে বুঝিয়ে বলবে। তুমি যত ভালোভাবে বোঝাতে পারবে চ্যাটজিপিটি তোমাকে তত সুন্দর ও সূক্ষ্মভাবে স্ক্রিপ্ট তৈরি করে দিবে। তো আমি চ্যাটজিপিটিকে বলবো আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং আমি সেখানে ভিডিও আপলোড করি, এখন তুমি আমাকে ইউটিউব গ্রোথ নিয়ে একটা স্ক্রিপ্ট লিখে দাও। তো দেখতেই পাচ্ছ চ্যাটজিপিটি আমাদের সুন্দর একটি স্ক্রিপ্ট লিখে দিয়েছে। এখানে ভিডিওর টাইটেল, ভিডিওর ইন্ট্রো থেকে শুরু করে A to Z সবকিছু লিখে দিয়েছে। তোমার যদি স্ক্রিপ্টটি পছন্দ না হয় তাহলে তুমি চ্যাটজিপিটিকে বললে চ্যাটজিপিটি তোমাকে আবারও একটি নতুন স্ক্রিপ্ট তৈরি করে দিবে। তো এইভাবে তুমি এআই মানে চ্যাটজিপিটির সাহায্য নিয়ে স্ক্রিপ্ট তৈরি করতে পারবে। ভয়েস রেকর্ডিং, তুমি কি চাইছো তোমার ভিডিওর সাউন্ড কোয়ালিটি একদম প্রো লেভেলের হোক, কিন্তু বুঝতে পারছো না কিভাবে রেকর্ড করবে। প্রথমে তোমাকে এমন একটা জায়গা নির্ধারণ করতে হবে যেখানে আশেপাশে সাউন্ড এবং ইকো একদম কম থাকে। সেক্ষেত্রে তুমি চাইলে নিচের ঘরে বসে অডিও রেকর্ড করতে পারো। রেকর্ড করার আগে সবসময় একবার টেস্ট রেকর্ড করো, শোনো কোথাও শব্দ বেশি হচ্ছে কিনা বা সাউন্ড ক্লিয়ার শোনাচ্ছে কিনা। রেকর্ডিং এর সময় ধীরে সুস্থে স্পষ্টভাবে কথা বলো, একদম জোরে বা খুব আস্তে কথা বলবে না। একটাই গতি ধরে রাখো যাতে কথা স্বাভাবিক শোনায়। তুমি চাইলে এভাবে ভয়েস রেকর্ড করতে পারো। সর্বশেষ এডিটিং। তো টেক ভিডিও এডিট করার জন্য আমরা চ্যাটজিপিটি থেকে যে স্ক্রিপ্টটি নিয়েছিলাম সেটার উপর ভয়েস ওভার করে তারপর এডিট করব। তো আমি ভয়েস রেকর্ডিং করে নিয়েছি, এবার এডিট করার পালা। আমি যেহেতু মোবাইলে এডিটিং করি তো আমি মোবাইল অ্যাপস হিসাবে ব্যবহার করি ক্যাপকাট। তো ক্যাপকাটে গিয়ে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করব, তারপর ইমেজে গিয়ে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। ভিডিওর টাইমলাইনটা একটু ছোট করে ব্যাকগ্রাউন্ডটা টেনে লম্বা করে দিব। এরপর অ্যাড অডিওতে ক্লিক করে ভয়েস ওভারগুলো অ্যাড করে দিব।
তারপর ভয়েস ওভারগুলোর মাঝখানে যেগুলো বাড়তি অংশ রয়েছে সেগুলো কাট করে দেব। তো কাট করা হয়ে গেলে এবার আমাদের ভিডিও অ্যাড করার পালা। তো ভিডিও অ্যাড করার জন্য ওভারলে এখানে ক্লিক করব। তারপর আমাদের গ্যালারি থেকে আমাদের পছন্দ মতো ভিডিও সিলেক্ট করে নেব। তো ভিডিওর সাথে ভয়েস ওভার ভালোভাবে অ্যাডজাস্ট করতে হবে, তা না হলে ভিডিওটা একদম বোরিং লাগবে। তো সবকিছু হয়ে গেলে আমরা ভিডিওটি এক্সপোর্ট করে নেব। একটা ভিডিও ভাইরাল করতে চাইলে সবচেয়ে জরুরি জিনিসটা কি? উত্তর হলো হুক। শুরুতেই যদি দর্শককে আটকে রাখতে না পারো তাহলে দর্শক তোমার ভিডিও স্ক্রল করে চলে যাবে। কিন্তু চিন্তা নেই, আজকে আমি এমন তিনটি হুক দেখাবো যা ব্যবহার করলে তোমার ভিডিওর ভিউ আসবে একদম ঝড়ের বেগে।
যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওর মধ্যে।